আসসালামু আলাইকুম দর্শক, সবুজ বাংলার সবুজ মাঠে স্বাগতম। আমি আছি মুশফিকুর রহমান, আমার সাথে আছে রহমান আলমগীর সিয়াম। আমরা আলোচনা করব বাংলাদেশ ও বিশ্ব ক্রীড়াঙ্গনে ঘটে যাওয়া কিছু বিষয় নিয়ে। শুরু করছি একটি বিজয়ের খবর দিয়ে। তো ভাই, সাফ অনূর্ধ্ব সতেরো নারী ফুটবল টিম আজ ভুটানের বিপক্ষে একটি ম্যাচ খেলে এবং সেই ম্যাচে বিজয় লাভ করে। এই বিষয়টি আপনি কিভাবে বা কি বলতে যাচ্ছেন যা বলেন।
আমরা কিন্তু নারী ফুটবল নিয়ে কিন্তু আমাদের দেশে রীতিমতো একটি চাঞ্চল্যতা রয়ে গেছে এবং আমরা কিন্তু দেখতে পারতেছি যে আমাদের নারীরা কিন্তু একের পর এক চমক আমাদেরকে দেখাচ্ছেন। তারা সবসময় আমাদেরকে কোনো না কোনো সুখবর দিয়ে দিয়ে যাচ্ছেন, বিজয়ের খবর দিয়ে যাচ্ছেন। শুধুমাত্র কিন্তু এখন পর্যন্ত এই সাফ অনূর্ধ্ব সতেরোর কথা যেটা আপনি বললেন তারা ব্যতীত অনূর্ধ্ব বিশের কথা বলেন, তেইশের কথা বলেন, যাদের কথাই বলেন না কেন তারা কিন্তু সব রকমের শিরোপা অলরেডি নিয়ে এসেছেন দেশের জন্য, হ্যাঁ সন্তুষ্ট করে যাচ্ছেন।
বাংলাদেশ মানুষকে সন্তুষ্ট করে যাচ্ছেন একের পর এক শিরোপা দিয়ে।
এবং আজকে কিন্তু আমরা এটাও দেখতে পাচ্ছি যে ধারাবাহিকতা যে একটি পরিবর্তনশীলতা আমাদের মধ্যে আমরা দেখতে পারতেছি আমাদের নারী ফুটবলারদের মধ্যে, তারাও কিন্তু আমাদের সতেরো কিন্তু তাদের মধ্যেই পড়ছেন এবং তারা কিন্তু আজকে খুব দুর্দান্তভাবে ভুটানকে হারিয়েছেন।
আচ্ছা, এখানে আরেকটা বিষয় আমি বলতে চাই যে সবাই তাদের গুরুজন থেকে শিখে।
জি
যেরকম সাফ অনূর্ধ্ব একুশের যারা নারী ফুটবলার আছে ওনাদের থেকে কিন্তু আমাদের উঠতি বয়সের প্লেয়াররা এগুলা দেখে দেখে শিখছে, আরো প্রেরণা পায়।
জি অবশ্যই, হ্যাঁ, সিনিয়র সিনিয়রদের থেকেই কিন্তু সবসময় জুনিয়র, হ্যাঁ জুনিয়ররা কিন্তু প্রেরণা নেয়, তাদের স্কিল ডেভেলপ করে, এগুলো সবকিছু কিন্তু সিনিয়রদের থেকেই করা হয়ে থাকে। এবং সেই হিসাবে কিন্তু দেখতে পাচ্ছি যে আমাদের আজকে বাংলাদেশে আলপি এবং প্রীতির গোলে কিন্তু আমরা ম্যাচটি জিতে এসেছি। প্রীতি একটি গোল করেছেন এবং আলপি কিন্তু দুটি গোল করেছেন। এবং আলপির কিন্তু প্রথম গোলটি যেটি ছিল এবং আমাদের দেশের জন্য দ্বিতীয় গোল যেটি ছিল সেটি কিন্তু আজকে খুবই দুর্দান্ত একটি গোল ছিল, খুবই অসাধারণ গোল ছিল। এই গোলটি সম্পর্কে আপনি যতটাই বলেন না কেন ততটাই কিন্তু কম হয়ে যাবে। এবং তা আলপির আলপির প্রথম গোল এবং ম্যাচের দ্বিতীয় গোল কিন্তু ছিল তিপ্পান্ন মিনিটে এবং একদম শেষ মুহূর্তেই কিন্তু আলপি দ্বিতীয় একটি গোল করেছেন, যা ছিল বাংলাদেশের জন্য তৃতীয় গোল, যেটি করেছিলেন চৌষট্টি মিনিটে। এবং এই তিনটি গোলের ব্যবধানে কিন্তু আজকে তিন একের ব্যবধানে ভুটানকে হারিয়েছেন বাংলাদেশ দল। আর আমরা আশা রাখতেছি যে যেভাবে আমাদের অনূর্ধ্ব বিশ তেইশ তারা আমাদেরকে সবসময় সুখবর দিয়ে এসেছেন এবং বিজয়ের খবর দিচ্ছেন, সব রকমের শিরোপা তারা নিয়ে এসেছেন দেশে, একই ধারাবাহিকতা বজায় রেখে অনূর্ধ্ব সতেরো আমাদেরকে একইভাবে সন্তুষ্ট করবেন।
আমরাও আশাবাদী এটা নিয়ে।
জি
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে তেরো আগস্ট থেকে জাতীয় দলের প্রস্তুতি শুরু হলেও আজই মিডিয়ার সামনে এলেন কাবরাররা, এই বিষয়টি আপনি কিভাবে কি বলেন?
ক্যাবরেরার বিষয়টি যদি বলি ভাই, আজকে যে সাংবাদিক সম্মেলন ছিল যেখানে আপনিও ছিলেন আমাদের সাথে, সেখানে কিন্তু আমরা দেখেছি যে তেরো তারিখে অনুশীলনী শুরু হয়েছে। তবে ভাই একটা ফিফার ম্যাচের জন্য, একটি ফিফা ওয়ার্ল্ড ক্লাস খেলার জন্য আপনি কি মনে হয় কতজন প্লেয়ার নিয়ে একটি টিম প্রয়োজন? ভাই মিনিমাম আপনার বিশ থেকে পঁচিশ জন, তিরিশ জন নিয়েও কিন্তু একটি টিম তৈরি করা হয় শুধুমাত্র একটি উইন্ডোতে খেলার জন্য। সেখানে কিন্তু তেরো তারিখ যখন ম্যাচটি অনুশীলনটি শুরু করা হয় তাদের, তখন কিন্তু তারা শুধুমাত্র পাঁচজন প্লেয়ার নিয়ে খেলতে নেমেছিলেন। এবং আজকে যখন আমরা ছিলাম সংবাদ সম্মেলনে, আপনি নিজেও দেখেছেন যে শুধুমাত্র তেরো জন প্লেয়ার ছিল। এবং কথা হচ্ছে এখানে যে এই পাঁচজন তেরো জন প্লেয়ার নিয়ে ফিফার মধ্যে একটি উইন্ডোতে খেলার জন্য কি রকম অনুশীলন তারা করছে সেটা কিন্তু একটি প্রশ্নবিদ্ধ জিনিস।
আচ্ছা ভাই, আরেকটা বিষয় বলতে চাই, ক্যাবরালের পদত্যাগের বিষয়টি নিয়ে উনি এই বিষয়টি কিভাবে দেখছেন বা কি বলছেন?
ক্যাবরার পদত্যাগের বিষয়টি যদি আপনি মনে থাকে আপনার, যখন সিঙ্গাপুরের বিরুদ্ধে আমাদের একটি খেলা ছিল এবং সেখানে কিন্তু দুই একের ব্যবধানে বাংলাদেশ হেরে গিয়েছিল এবং সেখানে কিন্তু আপনার ফুটবল খেলার ফরম্যাট হচ্ছে দুইটি, হয়তো আপনি ডিফেন্ডিং খেলবেন নয়তো আপনি অ্যাটিং অ্যাটিং অ্যাটাকে খেলবেন। এবং সেখানে হচ্ছে গিয়ে ক্যাবরারা কিন্তু সেই ম্যাচটিতে প্রথম একদম সম্পূর্ণ ম্যাচটি বলতে গেলে ডিফেন্ডিং খেলেছেন, যার কারণে কিন্তু আমাদের দেশটি আপনার হচ্ছে যে কোনো রকম গোলগুলো সেভ করেছে, তাও কিন্তু তারা গোল খেয়েছে এবং একদম শেষ মুহূর্তে গিয়ে কিন্তু তারা অ্যাটাকিং ফরমেশনে গিয়েছেন এবং যার কারণে একটি গোল করতে পেরেছিলেন। এবং রাকিব যে কিনা হচ্ছে একজন লেফট উইঙ্গার, তাকে তার পজিশন চেঞ্জ করে রাইট উইঙ্গার নিয়ে খেলাটা কিন্তু ভাই কোনোভাবেই এটা কিন্তু দৃষ্টিকাতর একটি জিনিস, খুবই একটি যুক্তিসম্মত কথা না।
যুক্তিসম্পূর্ণ কথা না।
বা কারণ হচ্ছে আপনি অলওয়েজ যে ফরমেশনে খেলে অভ্যস্ত, আপনাকে যদি হুট করে সেই ফরমেশন থেকে বদলি করা হয়, অন্য একটি ফরমেশন দেওয়া হয়, আপনি কিন্তু খেলার কোনো মিল পাবেন না। এবং এইভাবে ভাই দেশ মানে পুরো টিমের ফরমেশনকে ভেঙে দিয়ে ক্যাবরারা কি প্রমাণ করতে চেয়েছিল, মানে খেলার কোন ফরমেশনটা তিনি ক্রিয়েট করতে চেয়েছিলেন সেটি কিন্তু প্রশ্নবিদ্ধ। এবং সেই কারণেই কিন্তু বাফুফের একজন নিজস্ব লোকই কিন্তু এই কথা এই বক্তব্য দিয়েছিলেন যে দেশের আঠারো কোটি মানুষের পক্ষ থেকে তিনি ক্যাবরার পদত্যাগ চাচ্ছেন।
আচ্ছা, আরেকটা বিষয়, অনূর্ধ্ব পনেরো দলের কাছে হারলেন জ্যোতিরা।
জি,
ছোট ভাইদের বিপক্ষে কিভাবে এত কম রানে আউট হয় জাতীয় দল? মাত্র সাতাশি রানে অল আউট তারা।
আহ জ্যোতিদের কথা যদি বলতে চাই তাহলে কিন্তু আমরা জ্যোতিদের নিয়ে এর আগের কথা বলেছিলাম যে আহ বিশ্বকাপের জন্য তারা প্রস্তুতি ম্যাচ খেলবেন এবং সেটার জন্য কিন্তু তাদের বাইরের কোনো দেশের সাথে খেলার কথা ছিল, যেটা বিসিবি কিন্তু আপনার ব্যবস্থা করতে পারেনি। এবং তারা বলেছিল যে তাদের কাছে অল্টারনেটিভ ওয়ে আছে। অল্টারনেটিভ ওয়ে কি? দেশের টিম তা হচ্ছে অনূর্ধ্ব পনেরো ছেলেদের সাথে জাতীয় দলকে খেলাবে। এটা কিন্তু ভাই কোনো দিক দিয়ে যুক্তিসম্মত না। কোথায় হচ্ছে আপনার জাতীয় দলের খেলোয়াড়রা এবং কোথায় হচ্ছে সবেমাত্র শুরু করে যারা মাত্র এখন শুরু করতেছে খেলা, অনূর্ধ্ব পনেরো বাচ্চা পোলাপান তারা, তাদের তাদের সাথে, এবং সেখানে কিনা আজকে তাদের সাথে খেলতে গিয়ে জাতীয় দলের মেয়েরা এতটা বাজেভাবে হেরেছে যে শুধুমাত্র সাতাশ রানে সাতাশি রানে তারা কিন্তু অল আউট হয়ে গিয়েছে। তো এটা কিন্তু ভাই খুবই দৃষ্টিকাতর একটি জিনিস যে আপনি যেখানে জাতীয় পর্যায়ে খেলতেছেন, আপনার ছোট যারা রয়েছে যারা আপনার থেকে দেখে শিখবে, আপনার আপনাকে অনুপ্রেরণা হিসেবে নিয়ে তারা খেলা আগাবে, সেখানে আপনারা হচ্ছেন যে তাদের সাথে খেলার টক্কর দিতে পারতেছেন না, আপনারা কিরকম এখানে অনুশীলন করতেছেন, এটা কিন্তু একটি বিষয় ভাই, এটা মানানসই না। যেখানে আপনি হচ্ছেন ওয়ার্ল্ড ক্লাস খেলার জন্য, ওয়ার্ল্ড বিশ্বকাপ খেলার জন্য প্রস্তুতি নিচ্ছেন, সেখানে আপনি আপনার নিজের নিজের দেশের দল আপনাদের থেকে ছোট যারা তাদের কাছে আপনারা সেই আশাব্যঞ্জন খেলার মধ্যে দেখাতে পারতেছেন না, আপনারা এখানে হেরে যাচ্ছেন, তাও আবার এতটা বাজে ভাবে। এটা আসলে দৃষ্টিকাতর একটি বিষয়।
আজ এ পর্যন্তই। সবুজ বাংলা সবুজ মাঠের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে কাল একই সময় নতুন কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।